হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছো। আজকে যা আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। যাক, আর কথা না বাড়িয়ে মেইন টপিকের দিকে চলে যাক। যে স্ক্রিনে যে আইডিটা দেখতেছেন এই আইডিটা বিক্রি করে দেবো মাত্র পনেরোশো টাকা। যে নিতে চান না হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ভালো ভালো কালেকশন আছে, অনেক রেয়ার রেয়ার যা কিছু আছে দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া আছে। যারা নিতে সরাসরি হোয়াটসঅ্যাপে আমার সাথে কথা বলে আমার আইডি নিয়ে নিতে পারবা, কোনো সমস্যা নেই। নিতে চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করবা। আর আশা করি সবাই আমার ভিডিওটা দেখে একটু যদিও ভালো লাগে তাহলে আমার ভিডিওটা লাইক কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে লাইক ইয়ে শেয়ার করে দিও প্লিজ। যারা নতুন হয়ে থাকেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তোমরা তোমাদের একটা লাইকের বিনিময়ে আরও ভিডিও বানানোর আগ্রহ হয়, কিন্তু যদি একটা ভিডিওতে লাইক না হয় তখন আর ভিডিও বানানোর কোনো ইয়ে আসে না। সবাই আশা করি একটা করে লাইক করে একটা করে শেয়ার করে যাবা। আর যারা নতুন চ্যানেলে আসছো তারা সবাই আমার আইডিটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আশা করি সবাই কথা বুঝতে পারছো। আর যারা আইডি নিতে চাও তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবা প্লিজ, আমার আইডিটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। অনেকে বলে আইডি কিনতে যেয়ে আমি আইডি টাকা দিচ্ছি আইডি দেয় না, আইডি নেওয়া দেওয়ার পরে আইডি নিয়ে নেয়, এমন কিছু হবে না। সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারো। আর যদি হয় আমার সাথে দেখা করে আইডি নিতে চাও তাহলে আমার সাথে দেখা করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, ওই ঠিকানায় যদি যোগাযোগ করো তাহলে সরাসরি।